লোকসভা নির্বাচনকে সামনে রেখে জনজাতি অধ্যুষিত এলাকায় সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হল ত্রিপুরা প্রদেশ জনজাতি মোর্চার গুরুত্বপূর্ণ বৈঠক। আগরতলায় প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত মোর্চার নবগঠিত কমিটির প্রথম বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। সাংগঠনিক এই সভায় সবচেয়ে গুরুত্ব দেওয়া হয় আসন্ন লোকসভা নির্বাচনকে।
দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন দোরগোড়ায়। নির্বাচন কমিশন এখনও গুরুত্বপূর্ণ এই ভোটের দিনক্ষণ ঘোষণা না করলেও সম্ভাব্য দিনক্ষণ নিয়ে সর্বত্র চলছে জোরদার চর্চা। সবকিছু ঠিক থাকলে আগামী কিছুদিনের মধ্যে কমিশন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে ভোটের দিন তারিখ। তাই সম্ভাব্য সময়সূচিকে সামনে রেখে প্রতিটি রাজনৈতিক দল ইতিমধ্যে নিজেদের মতো করে রণকৌশল নির্ধারণ করে অঘোষিতভাবে ভোট প্রচারে নেমে পড়েছে। এক্ষেত্রে শাসক দল বিজেপির যেমন লক্ষ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তৃতীয়বারের মতো কেন্দ্রে ক্ষমতায় আসা, ঠিক তেমনি বিরোধীদেরও লক্ষ্য বর্তমান শাসকদের উৎখাত করে ক্ষমতা দখল। আর এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে দলগুলি এখন ময়দানে। তবে এক্ষেত্রে বিরোধীদের টেক্কা দিয়ে অনেকটা যেন এগিয়ে রয়েছে শাসকেরা। ছোট্ট ত্রিপুরা রাজ্যে রয়েছে লোকসভার দুটি আসন। এই দুটি আসন এবারও পদ্মফুল ফুটিয়ে মোদীজিকে উপহার দিতে তৎপর রাজ্যের শাসকেরা। তাই প্রতিদিনই রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন বিজেপির নানা সাংগঠনিক কর্মসূচি। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল মঙ্গলবার আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে। এদিন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রদেশ বিজেপি জনজাতি মোর্চার নবগঠিত কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। মূলত জনজাতি এলাকায় সংগঠনকে কিভাবে আরও বেশি করে মজবুত করা যায় এবং জনজাতিদের কল্যাণে কেন্দ্রীয় সরকার যেসব কাজ করেছে সেগুলির প্রচার জনতার সামনে তুলে ধরার লক্ষ্যমাত্রাকে সামনে রেখেই এই বৈঠকের আয়োজন। গুরুত্বপূর্ণ সাংগঠনিক এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, জনজাতি মোর্চা প্রদেশ সভাপতি পরিমল দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব। সভায় রাজ্যের উপজাতি সংরক্ষণ 20টি আসনে কিভাবে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা যায় এবং যেখানে দুর্বলতা রয়েছে সেখানে দুর্বলতা কাটিয়ে তোলার উপর গুরুত্ব দেওয়া হয়।
আপনারা জানেন, আমাদের জনজাতি মোর্চা, আমাদের আদরণীয় জনজাতি মোর্চার সভাপতি প্রাক্তন বিধায়ক পরিমল দেববর্মার নেতৃত্বে জনজাতি মোর্চা নূতন গঠিত হয়েছে এবং তার যে পরিচয় বৈঠক আজকে এখানে সংগঠিত হচ্ছে এবং আগামী দিন জনজাতি মোর্চা কিভাবে কাজ করবে এবং জনজাতি এলাকায় আমাদের সংগঠনকে আরও শ্রীবৃদ্ধি কিভাবে করা যায় সেই লক্ষ্যমাত্রা রেখে আজকের এই বৈঠক এখানে ডাকা হয়েছে।
Bureau report, Search India TNN.